আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আজকে বলো ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার বন্ধুরা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এসে টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা গতকালকে গাছটাও কিন্তু একদিনের ব্যবধানে প্রায় দেড় থেকে দুই টাকার মতো করে বেড়ে গেছে আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনার রেট তাছাড়া মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের টাকা রেটটাও কিন্তু অনেকটা বেড়েছে তবে আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে বন্ধুরা প্রতিদিনই কিন্তু টাকার রেটটা পরিবর্তন হচ্ছে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তো বন্ধুরা আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহারাইনের দিনারের রেট আজকে যারা বাহারাইন থেকে এক আর বাংলাদেশে পাঠাবেন তিনশো তো পঁচিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন যা গতকালকে থেকে রেটটা বেড়েছে তবে জেন্স এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা সত্তর পয়সা বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা সাত্রিশ পয়সা লুলো মানি ট্রান্সফার এনিসি অ্যাক্সেঞ্জ এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশো তো পঁচিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর থেকে বন্ধু আজকে যারা মালয়েশিয়ান থেকে রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন মালয়েশিয়ান এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা আশি পয়সা লোটাস মানি অ্যাক্সেঞ্জের সাতাশ টাকা চুয়াত্তর পয়সা ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা অন্যান্য সকল এক্সচেঞ্জ সাতাশ টাকার উপরে পেয়ে যাবেন উমানের এক রিয়ালে তিনশো আঠারো টাকা উমানের গালফ এক তিনশত আঠারো টাকা তাছাড়া উমানের অন্যান্য সকল গুলাতে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন উমানের রিয়ালের রেটটা তেমন একটা পরিবর্তন হয়নি আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকার ভিতরে পেয়ে যাবেন গতকালকে থেকে ডলারের রেটটা বেড়েছে তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে একশত তেইশ টাকা তাছাড়া রিয়া মানে ট্রান্সফার একশত বাইশ টাকা আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা কানাডিয়ান এক ডলার ব্রিটেনের এক ফাউন্ড একশত পঞ্চান্ন টাকার মতো করে পাবেন স্কে কানাডিয়ান এক ডলারের ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারের সত্তর টাকা মালদ্বীপের এক লোবিয়া ষাট টাকা বিরানব্বই পয়সা স্কে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা রোমানিয়ার এক লোবি ছাব্বিশ টাকা জাপানের এক ইনি জিরো টাকা বিরাশি পয়সা অপরদিম আজকে সৌদি আরবের ক্রিয়ালের বিনিময়ে আপনারা বত্রিশ তেত্রিশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন তবে সৌদি আরবের তেলেমানি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা এসটেসি পে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা ফাউরিয়া থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা তাহল আল থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন বত্রিশ টাকা সাতাশ পয়সা এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা এনসাস ব্যাংকে বত্রিশ টাকা তিরিশ পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা চোদ্দ পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা তাছাড়া টিকমো অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা চল্লিশ পয়সা বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরা দুবাইয়ের এক আমি তেত্রিশ টাকা চল্লিশ পয়সা দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার সারাপ এক্সচেঞ্জ আলানসারি জি সি ওয়াল স্ট্রিট বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন আজকে কুয়েতের একদিনে তিনশোতে আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা কুয়েতের দিনের রেটটা অনেকটাই কিন্তু বেড়েছে এর ওয়াই একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা আলমোল্লা একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা আল মুজাইনি একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা চল্লিশ পয়সা আলনাদা নাদা একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা চল্লিশ পয়সা অন্যান্য অ্যাকচেঞ্জগুলো তো আপনারা তিনশত ছিয়ানব্বই বা তিনশত সাতানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন কাতারের এক্লিয়ালে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা কাতারের আলমানা একচেঞ্জ তারপরে সিটি আলদার আল জাজির আল ন্যাশনাল লুলো হাবিব কাতার আলজামান সকল অ্যাকশনগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত ভাবডে